আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান কৃষ্ণা প্রিন্ট ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশনগুলো নিয়ে আসছি। প্রথমে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো সম্পূর্ণই হচ্ছে খানদানি রাজকীয় দিল্লি বুটিক্স। এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে রাজকীয় দিল্লি বুটিক্সের মধ্যে, প্রত্যেকটা ফোর পিসের সেট থাকবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি আনবক্সিং করে দেখিয়ে দিব। সফট মসলিন ফেব্রিক্সের উপরে এই দিল্লি বুটিক্সগুলো কিন্তু একেবারে নতুন, পূজার একেবারে হচ্ছে বেস্ট কালেকশন। আমি ডিজাইনটা আগে দেখাই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। জাস্ট ডিজাইনটা দেখুন কতটা ইউনিক থাকবে। নিচের পাড়ের যে ডিজাইনটা করা হয়েছে এখানে সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে সুতার কাজ করা। দেখুন এই হচ্ছে নিচের পাড়ের কাজ। এগুলো সম্পূর্ণ হচ্ছে হোয়াইট সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা, আর ফুল বডিতে হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা, কলকি স্টোনের সুন্দর ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, গলার কাজটা অনেক বেশি দারুণ থাকছে। আর এই পাশ থেকে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব। এটা হচ্ছে পুরো স্লিভসের ডিজাইনটা এবং স্লিভসের যে বর্ডার লাইন, এখানে কিন্তু সুন্দর সুতার কাজ করা আছে। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। ফুল ভিডিওটা দেখবেন। এবং এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে দামি দামি যে ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো যে ফেব্রিক্সের উপর হয়, সেম ফেব্রিক্সের উপরে কিন্তু এই ড্রেসটা তৈরি করা হয়েছে। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। এটার কালারটা হচ্ছে ব্রাইট ল্যাভেন্ডারের মধ্যে। এটা সালোয়ার প্লাস ইনারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। যে দোপাট্টাটা অনেক সুন্দর। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন কত সেরা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর করে কিন্তু দোপাট্টাটার মধ্যে কাজ করা থাকবে। এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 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 তিন হাজার পাঁচশো টাকা করে। এখানে আরো কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তিনটা কালারের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন দেখা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন। এটার কালারটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে। চমৎকার কালার, চমৎকার ডিজাইন। এই হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে। ওয়াও, তিন হাজার পাঁচশো টাকা। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর সেরা অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আজকের ভিডিওতে দেখাচ্ছি। কেউ আজকের এই কালেকশনগুলো আপনারা মিস করবেন না। যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, চমৎকার লেভেলের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আকর্ষণীয় ডিজাইন থাকবে। দোপাট্টাটা ফুল বডিতে কাজ করা, প্লাস দোপাট্টার বর্ডারটা দেখুন। এগুলো অরিজিনাল গ্লোসি ফেব্রিক্স, বারবেরি যে ফেব্রিক্সগুলো এখন বের হয়েছে, ইন্ডিয়ান যে শাড়িগুলো ট্রেন্ডিং যে শাড়িগুলো, সেই শাড়িগুলোর ফেব্রিক্সের উপরে কিন্তু তৈরি করা হয়েছে। দেখুন এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটার প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকা। দেরি করলে হাতছাড়া হয়ে যাবে এই ড্রেসগুলো, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। বিশেষ করে হচ্ছে কাজের জন্যে প্লাস হচ্ছে ডিজাইনের জন্য। দিল্লি বুটিক্সের ড্রেসগুলো যতই শোরুমে আসে নতুন নতুন ডিজাইন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কেননা প্রত্যেকটা আপুদের চাহিদা থাকে এই ড্রেসগুলো। এবং দোপাট্টা দেখুন, ফ্যান্টাস্টিক দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আরও একটা কালার আছে, তিন হাজার পাঁচশো টাকা। অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের ড্রেসটা অর্ডার করে নেবেন। এটা হচ্ছে অলিভ কালার, এটার কালার হচ্ছে অলিভ মিন্ট কালারের মধ্যে। আমি গলার ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে কাছ থেকে। এটা হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে ড্রেসের। দেখুন চমৎকারভাবে কাজ করা হয়েছে ড্রেসের। নিচের পাড়ের কাজটা দেখলে তো পছন্দ হয়ে যাবে এই ড্রেসটা, এত সুন্দর নিচের পাড়ের কাজটা। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের পাড়ের কাজটা থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দোপাট্টাটা অনেক সুন্দর। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।